ভালবাসি বলে বন্ধু করে দিলে অপমান, ভালবাসি বলে বন্ধু করে দিলে অপমান। আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ। ভালবাসি বলে বন্ধু করে দিলে অপমান, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ। কাঁদিতে পারি না বন্ধু, চোখে নাই রে পানি, যে দুঃখ দিয়াছ আমায় আমি শুধু জানি। ও কাঁদিতে পারি না বন্ধু, চোখে নাই রে পানি, যে দুঃখ দিয়াছ আমায় আমি শুধু জানি। একটুখানি ভেবে দেখো একই প্রেমের প্রতিদান, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ। আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ। যে যাহারে ভালোবাসে কাদায় নিরে এত, তাহলে কি কেঁদে কেঁদে জীবন হবে গত। যে যাহারে ভালোবাসে কাদায় নিরে এত, তাহলে কি কেঁদে কেঁদে জীবন হবে গত। কাদাইলে কাঁদিতে হবে জেনে নে শাস্ত্র বিধান, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ। বুঝিবা বন্ধুরে তুমি বুঝিবা একদিন, মা বাবার তোমার সামনে গাইবে না যেদিন। বুঝিবা বন্ধুরে তুমি বুঝিবা একদিন, মা বাবার তোমার সামনে গাইবে না যেদিন। সুখে দুঃখে থাকবে আপন করেছিলে অঙ্গীকার, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ। আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ গো, আমার জন্য তোমার একদিন কান্দিবে পরাণ।